বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলন উপলক্ষে সুইজারল্যান্ডে প্রধান উপদেষ্টার ৪ দিনের সফর শেষ। দাভোসে প্রায় ৫০টি অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিনি। আজ দেশে ফিরছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ১৭ দিন চিকিৎসা নিয়ে হাসপাতাল থেকে তারেক রহমানের বাসায় ফিরলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
ভাই, সামনে ট্রাফিক ছাড়ছে তো ভাই।
বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বললেন, বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজবে শোডাউন, নোয়াখালীর চাটখিলে যুবলীগের ২ কর্মী আটক। শত প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জাতীয় প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব, বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। মহাপরিচালকের ভারত সফর নিয়ে কোনো গোপনীয়তা নেই, জানালো বিজিবি। উত্তরে বইছে শৈত্যপ্রবাহ, সারা দেশে বাড়বে শীতের তীব্রতা, জানালো আবহাওয়া অধিদপ্তর। ভারতের কর্ণাটকে লেকের পাশে বাংলাদেশি নারীর মরদেহ, পুলিশ বলছে ধর্ষণের পর খুন। ইসরায়েলি ৪ সেনাকে মুক্তি দেবে হামাস, বিনিময়ে মুক্তি পাবে ফিলিস্তিনি ২ গ্রুপ। ট্রাম্প প্রশাসনের প্রথম চুক্তি, মার্কিন কোম্পানি থেকে বছরে ৫০ লাখ টন এলএনজি কিনবে বাংলাদেশ।